আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ strong medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং ফেসবুক ফলোয়ারদের বাংলাদেশের সবচেয়ে সেরা ওষুধগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার লক্ষ্যে এটা আমার দ্বিতীয় ভিডিও। আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছি বাংলাদেশের সবচাইতে সেরা গ্যাস্ট্রিকের ওষুধ সম্পর্কে। এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সবচাইতে সেরা ভিটামিন ওষুধ সম্পর্কে। তো বাংলাদেশের সবচেয়ে সেরা ভিটামিন ওষুধটি সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো প্রয়োজনে ভিটামিনের ওষুধ খেতেই হয়। যেমন দীর্ঘদিন জ্বর বা টাইফয়েড হলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে, তখন আমাদের ভিটামিনের প্রয়োজন হয়। প্রেগনেন্সি অবস্থায় ভিটামিনের প্রয়োজন হয়। অনেক সময় বিভিন্ন কারণে দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে শরীর দুর্বল হয়ে পড়ে, এতে করেও ভিটামিনের ওষুধের প্রয়োজন হয়। এবং কি অনেক সময় স্বাভাবিক খাবার ঠিকমতো খেতে না পারার কারণেও আমাদের ভিটামিনের প্রয়োজন হয়। তো আজকে আপনাদেরকে ভালো কার্যকরী এবং গুণগত মানের একটি ভিটামিনের ওষুধের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যেটা সেরা ভিটামিনের ওষুধ বলে আমি মনে করি। আসলে আমি চাই আমার কোনো সাবস্ক্রাইবার এবং ফেসবুক ফলোয়ার যেন কখনোই মানহীন এবং ভেজাল ওষুধ না খেতে হয়, তারই ধারাবাহিকতায় আমার এই ভিডিওটি। তো আপনারা যদি আরও এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে পারেন। তো চলুন পরিচিত হই সেই ভিটামিনের ওষুধটির সাথে, যেটা সেরা ভিটামিনের ওষুধ বলে আমি মনে করি। এই সেই ভিটামিন ওষুধ যার নাম Atoz Senior। এটা অ্যাটোজ প্রিমিয়ার নামেও পাওয়া যায়। যারা ষাট বছরের অধিক বয়স্ক তারা অ্যাটোজ প্রিমিয়ার খাবেন এবং এর নিচে যারা তারা Atoz Senior ওষুধটি খেতে পারেন। এর মধ্যে তিরিশ রকমের মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল রয়েছে। এটি খুব ভালো কার্যকরী একটি ভিটামিন ওষুধ। আমরা যারা বিভিন্ন সাধারণ দুর্বলতায় ভিটামিনের ওষুধ খেয়ে থাকি তারা এই ভিটামিনের ওষুধটি খেতে পারেন। এই ওষুধটি উৎপাদনকারী প্রতিষ্ঠান রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনারা অনেকেই জেনে থাকবেন রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি। এই চ্যানেলে ভিটামিনের রাজা এই টাইটেলে এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আরও একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে I button অথবা ডেসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।